ওই রাব্বানি, ওই খুনি হাসিনা, ওই ওবায়দুল কাদের, শামীম ওসমান, আপনাদের সাহস থাকলে বাংলাদেশে আসেন। আরে শামীম ওসমান, আপনি তো কেবল বলছিলেন খেলবো, তোমার খালেদা জিয়ার সাথে খেলবো, তোমার নেতার সাথে খেলবো, তারেক রহমানের সাথে খেলবো, আসো। এখন সেই খেলার এটা গেল কই আপনার? আপনার সেইটা নাই। অর্থাৎ awami league যে পুলিশ ছাড়া হিজড়া একটা স্লোগান প্রচলিত হয়েছিল, আসলে পুলিশ ছাড়া তারা হিজড়া ছিল, তাদের কোনো এই তারা নপুংস ছিল, এইটাই প্রমাণিত। তুমি শামীম ওসমান, তোমার কোনো ভিত্তি নাই, তুমি সাহস নাই, তুমি শুধুমাত্র পুলিশ দিয়ে চর্চা, তুমি হিজড়া বোরকা পরিয়া পালিয়ে গিয়েছো। যারা বলবে আগেই ভালো ছিল, আপনারা জেনে রাখবেন, যে লোকটা বলে আগেই ভালো ছিল, সে কি দেখে নাই লাশের স্তূপ? সে কি দেখে নাই 50,000 লোকের চোখ নাই, কান নাই, নাক নাই, হাত নাই, পা নাই, আপনার কান্নাকাটি করতেছে, চিকিৎসা হচ্ছে না? সে কি দেখে নাই যে ইতিমধ্যে যে সেল করেছে 1500 লোক গুমের আবেদন করেছে, তারা পাচ্ছে না, আর যাদেরকে ছেড়ে দিয়েছে, এই যে যারা গুম হয়েছে তারা কি দেখেনি? এত 65 লক্ষ লোকের নামে মামলা হয়েছে, তারা কি দেখে নাই? তারা কি দেখে নাই যে পদ্মা সেতু সরকারিভাবে 20% বাড়িয়ে 8,983 কোটি টাকা ছিল, সেইখানে 70,000 কোটি টাকা এনেছে। এটা কি শেখ হাসিনার বাবার টাকা? এটি ওবায়দুল কাদের বাবার টাকা? এটা জনগণের টাকা। এবং আপনার awami league কি কোনো জায়গায় কি 500 টাকা দিয়েছে? দেয়নি। তাই আমি বলবো, যারা আজকেও এই বাংলার এই রক্তের উপরে এই যারা গণহত্যা হয়েছে, তাদের রক্ত ভেজা এখনো, আবু সাইদ মুগ্ধ এরকম যারা শহীদ হয়েছে, সেই রক্তের উপর দাঁড়িয়ে যখন বলে আগে ভালো ছিলাম, ওরা আসলে মানুষ না, ওরা হচ্ছে ফেরাউন, ওরা হচ্ছে নমরুদ, ওরা হচ্ছে আবু জাহেল, ওরা হচ্ছে মোনাফেক, ওরা হচ্ছে বাংলাদেশের শত্রু এবং ওদের মধ্যে দেশপ্রেমী। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, আমাদের মহাসচিব মির্জা ফখরুল সাহেব এবং আমাদের যারা শীর্ষস্থানের নেতা আছে তাদের প্রত্যেকের কথা আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আপনি শেখ হাসিনা যদি সাহস থাকে, আওয়ামী লীগের যারা ওই ভারতে পালিয়ে গেছেন, আপনাদের যদি সাহস থাকে, ছাত্রলীগ যুবলীগ যারা পালিয়ে গিয়েছেন, এই রাব্বানি এরকম যারা পালিয়ে গেছেন, ওবায়দুল কাদের, শামীম ওসমান, আপনারা সাহস থাকলে বাংলাদেশে আসুন, ওই বিদেশে বসে কথা বলবেন। আগে তো আপনারা বলতেন যে আপনার তারেক রহমান কেন বাংলাদেশে আসে না, শেখ হাসিনা, খুনি হাসিনা, আপনার বাবা মারা যাওয়ার পর তো আপনি 6.5 বছর পর বাংলাদেশে আসছেন, আপনার বাবার লাশ পড়েছিল, আপনি কেন আসেন নাই? আর আজকেও বা কেন আসতেছেন না? অর্থাৎ আজকে আপনি ন্যায় শাসন পাবেন, ন্যায় বিচার পাবেন, কিন্তু আমার নেতা তারেক রহমান সাহেব, আমার নেত্রী বেগম খালেদা জিয়া তাদের উপর অন্যায় করেছেন, তাদের সাজা দিয়েছেন বেগম খালেদা জিয়াকে। পৃথিবীর কোনো আদালত নাই, নিম্ন আদালতে যে সাজা হয় সেটা আপনি ফরমাইশি দিয়েছেন, উচ্চ আদালতে গেলে কমে, সেটা আপনি বাড়িয়ে দিয়েছেন। আমার নেতা তারেক রহমান সাহেবকে যে বেকসুর খালাস দিয়েছে বিচারপতি আপনার মোতাহার সাহেব, তাকে আপনি দেশ ছাড়া করেছেন। তাই আমি স্পষ্টভাবে বলতে চাই, ওই রাব্বানি, ওই খুনি হাসিনা, ওই ওবায়দুল কাদের, শামীম ওসমান, আপনাদের সাহস থাকলে বাংলাদেশে আসেন। আরে শামীম ওসমান, আপনি তো কেবল বলছিলেন খেলবো, তোমার খালেদা জিয়ার সাথে খেলবো, তোমার নেতার সাথে খেলবো, তারেক রহমানের সাথে খেলবো, আসো। এখন সেই খেলার এটা গেল কই আপনার? আপনার সেইটা নাই। অর্থাৎ awami league যে পুলিশ ছাড়া হিজড়া একটা স্লোগান প্রচলিত হয়েছিল, আসলে পুলিশ ছাড়া তারা হিজড়া ছিল, তাদের কোনো এই তারা নপুংস ছিল, এইটাই প্রমাণিত। তুমি শামীম ওসমান, তোমার কোনো ভিত্তি নাই, তুমি সাহস নাই, তুমি শুধুমাত্র পুলিশ দিয়ে চর্চা, তুমি হিজড়া বোরকা পরিয়া পালিয়ে গিয়েছো। ধন্যবাদ।